Hare Krishna Hare Krishna
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। সো hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome my YouTube channel and Facebook page SRV Sourav. তো গাইস, চলে এসেছি আজকে আমার মাসি বাড়িতে বেলেতে। তো এখানে আজকে জন্মাষ্টমী উপলক্ষে বিশাল একটা গানের আয়োজন করা হয়েছে, তো সেখানে এসেছি। আর আজকে আমি এসেছি, এটা একবার এসেছিলাম ছোটোবেলায়, আর আজকে এসেছি। তো এর মাঝে এসেছি, কিন্তু এই অনুষ্ঠানে আমি আসিনি। এটা হচ্ছে আমার বৌদি, ঠিক আছে। আর এর ভিডিও একটা আছে আমার ইনস্টাগ্রামে, তো দেখো খুব সুন্দর ভিডিও বানিয়েছে। তো ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছে আরও অনেক কিছু।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Radhe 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
প্রসাদ খাইতে খাইতে আমার মহাপ্রভু বদনে দেয় হাসিতে হাসিতে হরে হরে হইতে ভজ পতিত ধারণ। আজ মহা
Hare Hare Ram Hare
যে সকল মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন এদিকে আসুন, জায়গা রয়েছে।
Ram Ram Hare Hare.
Hare.
তোমরাই বা বাদ যাবা কেন? না আসলে আবার নেবো, অসুবিধা কি আছে? ক্যামেরাম্যানও নিজের, ক্যামেরাও নিজের। ওরে ভেঙে গেল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও মীরা মাসি, ও মীরা মাসি, দেখাও দেখাও। বৌদি তোমারে নোবেল দেবো, তোমারে নোবেল দেবো।
আরেকটা কই?
তুমি আবার কি করো? ও।
বসার চেষ্টা করো।